শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি। পড়ে দেখেন আল ফিকহুল আকবার, স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন, কেউ তিনি বলেছেন যে ইন্না লিল্লাহি ইয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। কেউ যদি বলে আন্না ইয়াদাল্লাহি কুওয়া, যে আল্লাহর হাত হচ্ছে শক্তি, ফাহুয়া ইবতালুস সিফা, তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা, আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা, এটা হতে পারে না। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন।
কোনো একটা ব্যক্তি বা কোনো একটা দলের বিরোধিতা করতে গেলেও আমানতদারির সাথে করতে হয়। ভিডিও শুরুতে আমরা যেই আলোচনাটা শুনলাম সেই আলোচনার মধ্যেও এই আবদুল্লাহ সাহেব, Abdullah Bin Abdur Razzak, তিনি খেয়ানত করেছেন। আর তার খেয়ানতটা কি সেটা আমরা একেবারে হাতে কলমে দেখিয়ে দেব। তিনি আল ফিকহুল আকবারের উদ্ধৃতি দিয়ে একটি ইবারত পড়েছেন, যে ইবারতের মধ্যে তিনি যদিও ইবারতটা সঠিক পড়েননি, ইবারতের মধ্যে কিছুটা ভুল আছে, কিন্তু অর্থ এক, মর্মার্থ এক, কিন্তু পূর্ণ ইবারতটা তিনি পড়েননি, কিছু ইবারত পড়ছেন এবং কিছু বাদ দিয়েছেন, যেটাকে কোরআনের ভাষায় কিতমান বলা হয়েছে। আর এই কিতমান এটা অনেক বড় গুনাহের কাজ। প্রথমে চলুন আমরা আল ফিকহুল আকবারের সেই ইবারতটি আমরা স্ক্রিনে দেখে আসি, যে ইবারতটি আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক তিনি আমাদেরকে শোনাইছেন।
শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি। পড়ে দেখেন আল ফিকহুল আকবার, স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন, কেউ তিনি বলেছেন যে ইন্না লিল্লাহি ইয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। কেউ যদি বলে আন্না ইয়াদাল্লাহি কুওয়া, যে আল্লাহর হাত হচ্ছে শক্তি, ফাহুয়া ইবতালুস সিফা, তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা, আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা, এটা হতে পারে না। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন।
আর মূলত ইবারতের মধ্যে যা আছে সেটা হলো ওয়ালাহু ইয়াদুন ওয়া ওয়াজহুন ওয়া নাফসুন কামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কোরআন, যে আল্লাহ তাআলার হাত আছে, চেহারা আছে, সত্তা আছে, যেমনটি কোরআনে আল্লাহ তাআলা জিকির করেছেন, আলোচনা করেছেন। ফামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কোরআনি মিন যিকরিল ওয়াজহি ওয়াল ইয়াদি ওয়ান নাফসি ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফা। সুতরাং যা আল্লাহ তাআলা কোরআনে আলোচনা করেছেন, অর্থাৎ চেহারা, হাত, সত্তা, ফাহুয়া লাহু সিফাতুন, এগুলো হলো আল্লাহ তাআলার গুণাবলী, বিশেষণ। বিলা কাইফা, বিলা কাইফার অর্থ হলো যার কোনো আকৃতি নেই, আকৃতি ব্যতিরেকে। এবার চলুন উক্ত ইবারতের বাংলাটা কি হয় সেটা আমরা সরল অনুবাদের মধ্যে দেখে আসি। এখন আপনারা যে স্ক্রিনশটটি দেখতেছেন এটি হলো আস-সুন্নাহ পাবলিকেশনস থেকে ছাপা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই তিনি এই আল ফিকহুল আকবরের অনুবাদ করেছেন। তার অনুবাদকৃত এই গ্রন্থের দুইশত তিপ্পান্ন নং পৃষ্ঠার শুরুতেই আছে আল্লাহর হস্ত, মুখমণ্ডল, সত্তা, ক্রোধ, সন্তুষ্টি। এই শিরোনামে দেখেন মার্ক করে রেখেছে আমি, যে সেইখানে লেখা আছে যে তার ইয়াদ, ইয়াদ আরবি শব্দ, অর্থাৎ তার হাত আছে, ওয়াজহুন মুখমণ্ডল আছে, নফস সত্তা আছে, কারণ আল্লাহ কোরআনে এগুলো উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ যা কিছু উল্লেখ করেছেন, যেমন মুখমণ্ডল, হাত, নফস ইত্যাদি সবই তার বিশেষণ, কোনো স্বরূপ বা প্রকৃতি নির্ণয় ব্যতিরেকে, অর্থাৎ কোনো ধরনের কোনো আকৃতি ছাড়া। এরপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এ কথা বলা যাবে না যে তার হাত অর্থ তার ক্ষমতা অথবা তার নিয়ামত, কারণ এরূপ ব্যাখ্যা করার অর্থ আল্লাহ তাআলার বিশেষণ বাতিল করা, অর্থাৎ আল্লাহ তাআলার সিফাতগুলোকে অস্বীকার করা। তো এখানে আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক তিনি যে খেয়ানতটি করেছেন সেটি হলো, তিনি শুরু থেকে বলছেন যে আল্লাহ তাআলার হাত আছে এবং শেষ থেকে বলছেন যে এইগুলো যদি কেউ হাতের অর্থ যদি ক্ষমতা অথবা তার নিয়ামত ধরে তাহলে আল্লাহ তাআলার বিশেষণকে বাতিল করা হয়। কিন্তু মাঝখানের যে কথাটুকু আছে যে কোনো স্বরূপ বা প্রকৃতির নির্ণয় ব্যতিরেকে, আরবিতে যেটা বিলা কাইফা যে কথাটা আছে, এই কথাটাকে তিনি এখান থেকে গোপন করছেন। তা আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহ তাআলার মুখমণ্ডল আছে, এগুলো তো আহলুস সুন্নাহ ওয়াল জামাত তারাও স্বীকার করেন, তারাও জানেন, এগুলো মানেন তারা। কিন্তু আল্লাহ তাআলার এই যে হাত, আল্লাহ তাআলার মুখমণ্ডল, এগুলোর কোনো আকৃতি নাই, কোনো আকৃতির উপরে আল্লাহ তাআলা মুখাপেক্ষী নন, এই বিষয়টা তিনি স্পষ্ট করে বলেন নাই। তো তিনি শুরু থেকে বলছেন, শেষ থেকে বলছেন, তো মাঝখানের কথাটা বিলা কাইফা এটার তর্জমা তিনি করেন নাই। এটার তর্জমা না করেই তিনি বলতেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে আল্লাহ তাআলা ডাইরেক্ট হাত আছে, আল্লাহ তাআলার চেহারা আছে, মুখ আছে ইত্যাদি, এরকম তিনি বোঝাইতে চাইতেছেন। আমি আবারও আপনাদেরকে দেখাই দিয়েছি যে তিনি কোন জায়গা থেকে তিনি বাদ দিচ্ছেন। এই যে আরবি ইবারতের মধ্যে দেখেন, এই জায়গা থেকে তিনি এই জায়গা পর্যন্ত এই এইটুকের কথা তিনি বলেন নাই, শুরু থেকে এইটুক এবং শেষের থেকে এতটুকু বলছেন, তাই মাঝখানের এই কথাটা তিনি বলেন নাই। এই যে যে খেয়ানতটা করলেন, এই খেয়ানতের জবাব আপনি কিভাবে দিবেন ভাই?